ফিলিস্তিনদের জন্য আপনার চোখের ভিতরে এক কোটা পানি আসেনা। একবার চিন্তা করেন আপনার কোলের বাচ্চাটাকে যদি কেউ গুলি করে আপনার সামনে হত্যা করে দিতে আপনার অবস্থা কেমন হতো দুঃখ লাগে এক ভাই দেখলাম কালকের নিউজের ভিতরে বলতেছে আমার বড় কন্যা কত আদরের সন্তান হলো বড় সন্তান ঠিক কিনা এখন বড় সন্তান অত্যন্ত আদরের সন্তান সবাই তাকে মহাব্বত করে সবাই তাকে ভালোবাসে ভাইটির কন্যাটাকে সুন্দর ভাবে সাদা কাপড়ে মোড়ার মোড়ানোর পরে নিয়ে বলছে আমার আমি শেষবারের মতো আমার ভাইটি বলছে যে আমি আমার শেষবারের মতো কন্যার কপালে চোটা এঁকে দিলাম আর আমি এই চিন্তায় সংকল্প করি আল্লাহ আল যেন আমার এই কন্যার কপালে আবার জান্নাতের ভিতরে চুমু খাওয়ার তৌফিক দিয়া তাদের ইমানটা কেমন তারপরও তারা কিন্তু ফিলিস্তিন ছাড়ে না কারণ কি না ছাড়ার কারণ হলো ইসরায়েল তাদের সংকল্প হচ্ছে বোমা বিস্ফোরণ ঘটিয়ে নারী আর শিশুদেরকে হত্যা করার মানে হলো যেন মুসলমানরা বংশ না করতে পারে কারণ হলো যত বংশ বিস্তার হবে সবাই কিন্তু ফিলিস্তিনের সেই আলাকসা মসজিদ রক্ষা করার চেষ্টা করবে আমরা চিন্তা করতাম এখানে বোমা পার হয়ে যায় কিন্তু ফিলিস্তিন বাসীরা দেখেন শার্ট পরে প্যান পরে আমাদের মতো এত পাঞ্জাবি পরা দাড়িওয়ালা টুপিওয়ালা লোকও তাদের ভিতরে কম কিন্তু তাদের ইমানটা এত মজবুত তারা ফিলিস্তিনের সেই আপনার আলাকসা মসজিদকে ছেড়ে যায় না যদি ছেড়ে যায় তারা কিন্তু বেঁচে যায় কিন্তু বলে না না ছেড়ে যাবে না কারণ হলো ছেড়ে গেলে সঙ্গে সঙ্গে ইসরাইল বাহিনী ওই মসজিদ আলাকসা মসজিদকে তারা দখল করে নেবে সবার ভাষা হলো এক সবার ভাষা কি জোরে বলেন কোরআন আর কবরের ভাষা কি জোরে বলেন বাংলা না ইংরেজি কি সৌদি আরবরা তারা আরবিতে কথা বলে সিঙ্গাপুরে যান তাদের ভাষা আলাদা আমেরিকায় যান ভাষা আলাদা ইন্ডিয়ায় যান ভাষা আলাদা বাংলাদেশে প্রায় তিতাল বাংলাদেশে এত ভাষা আছে কিন্তু কোন কবরে চলবে না কবরে চলবে একমাত্র কোরআনের ভাষা কি ভাষা কোরআনের ভাষা তার মানে হলো পৃথিবীর সব মানুষের একমাত্র কেবলমাত্র একটি ভাষা সেই ভাষার নাম হলো কোরআন কি জোরে বলেন কোরআন প্রশ্ন করা হবে কোরআন দিয়ে আপনাকে কোরআন যার ভিতরে নাই ধরা পেয়ে যাবেন কোরআন যার ভিতরে আছে কোরআন তার জন্য সুপারিশ করে চান্নাতে নিয়ে যাবে জোরে বলেন সুহান আল্লাহ জন্য বিশ্বের যত মানুষ আছে সব মানুষ এক ফিলিস্তিনদের জন্য আপনার চোখের ভিতরে এক কুটা পানি আসে না একবার চিন্তা করেন আপনার কোলের বাচ্চাটাকে যদি কেউ গুলি করে আপনার সামনে হত্যা করে দিতে আপনার অবস্থা কেমন হতো দুঃখ লাগে এক ভাই দেখলাম কালকের নিউজের ভিতরে বলতেছে আমার বড় কন্যা কত আদরের সন্তান হলো বড় সন্তান ঠিক কিনা কন বড় সন্তান অত্যন্ত আদরের সন্তান সবাই তাকে মহব্বত করে সবাই তাকে ভালোবাসে ভাইটির কন্যাটাকে সুন্দর ভাবে সাদা কাপড়ে মোড়ার মোড়ানোর পরে খোলে নিয়ে বলছে আমার বড় সন্তান আমি শেষবারের মতো আমার কন্যাকে সুমুটা এঁকে দিলাম

নাক কারণ হলো ইসরায়েল তাদের সংকল্প হচ্ছে বোমা বিস্ফোরণ ঘটিয়ে নারী আর শিশুদেরকে হত্যা করার মানে হলো যেন মুসলমানরা বংশ বিস্তার না করতে পারে কারণ হলো যত বংশ বিস্তার হবে সবাই কিন্তু ফিলিস্তিনের সেই আলাকসা মসজিদকে রক্ষা করার চেষ্টা করবে আমরা চিন্তা করতাম এখানে বোমা মারে পার হয়ে যায় কিন্তু ফিলিস্তিনবাসীরা দেখেন শার্ট পরে প্যান্ট পরে আমাদের মতো এত পাঞ্জাবি পরা দাড়িওয়ালা টুপিওয়ালা লোক তাদের ভিতরে কম কিন্তু তাদের ইমানটা এত মজবুত তারা ফিলিস্তিনের সেই আপনার আলাকসা মসজিদকে ছেড়ে যায় না যদি ছেড়ে যায় তারা কিন্তু বেঁচে যায় কিন্তু বলে না না ছেড়ে যাব না কারণ হলো ছেড়ে গেলে সঙ্গে সঙ্গে ইসরাইল বাহিনী ওই মসজিদ আলাকসা মসজিদকে তারা দখল করে নেবে ঠিক কিনা এখন এজন্য তারা সেই ফিলিস্তিনে মসজিদ কালাকসা মসজিদকে তারা ছেড়ে যায় না তারা জীবন দিবে রক্ত দেবে কিন্তু তারা আলাকসা মসজিদকে ছেড়ে দেবে না জন্য বলি বাংলার জমিনে বিশেষ করে যদি তৌহিদ জনতা আমাদেরকে ডাক দেয় আমাদের কি বলে ওই সমস্ত মায়ের কান্না বন্ধ করার জন্য ওই সমস্ত কন্যাদের জীবিত বা হত্যা করা বন্ধ করার জন্য আলাকসা মসজিদকে রক্ষা করার জন্য এমনকি ইহুদিদেরকে চিরদিনের জন্য এই জমিন থেকে কবর রচনা করার জন্য আমাদেরকে যদি ডাক দেয় আমাদেরকে যদি মিছিল করতে হয় রক্ত দিতে হয় আমাদেরকে যদি জীবন দিতে হয় এর আমরা জীবন দিয়ে রক্ত দিয়ে কারা কারা প্রস্তুত আছি দিতে প্রস্তুতAtlle দেখায় লিল্লাহ হে তাকবীর লিল্লাহ হে তাকবীর আল কোরআনের আলো আল হাদিসের আলো লিল্লাহ হে